জানিস, আমার বিয়ের পর প্রায় 3 বছর পর আমার কোলজুড়ে শিশির আসে। শিশিরের জন্মের পর ওর বাবার প্রমোশন হয়। খুব ভালো যাচ্ছিল আমাদের জীবন। শিশিরকে ওর বাবা অনেক ভালোবাসতো, শিশিরও বাবা বলতে পাগল। আবার শিশিরের 5 বছরের মাথায় মহুয়া আমার পেটে আসে। মহুয়া হওয়ার পর আমরা একদম একটা সুখী পরিবার ছিলাম। শিশির সব সময় চাইতো ওর বাবার মতন পুলিশ অফিসার হতে। শিশিরের বাবা ও ছেলের ইচ্ছাকে প্রাধান্য করত। শিশির সব সময় চাইতো ওর বাবার মতন পুলিশ অফিসার হতে। শিশিরের বাবাও ছেলের ইচ্ছাকে প্রাধান্য করত। শিশিরের বয়স যখন 12 আর মহুয়ার 7, তখন ওদের বাবা একটা কেস সামলাতে গিয়ে মারা গেল। শিশিরের বাবা চলে যাওয়ার পর অনেক ভেঙে পড়েছিলাম আমি, তবুও ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি। শিশির ওর ইচ্ছা মতন পুলিশ অফিসার হলো, কিন্তু খুব ভয় হতো যদি ওর কিছু হয়ে যায়, এই ভয়ে। আর দেখ, আজ সেই ভয় সত্যি হলো। আমার শিশির ওর বাবার মতন চলে গেল। আমি এখন বেঁচে আছি তোদের মুখ চেয়ে। সেই তোরা যদি এমন হয়ে থাকিস তাহলে আমি ভালো থাকি কি করে? তুই মহুয়া একদম চুপচাপ হয়ে গেছিস। তোরা কি আগের মতন আবার হতে পারিস না? বল না সুব্রতা।
সাবিনার চোখ ভিজে গেছে, সুব্রতার চোখও ভিজা। সুব্রতা মাথা উঠিয়ে সাবিনার চোখের পানি মুছে দিয়ে বলে।
মামুনি, তুমি চিন্তা করো না, আমি একদম ঠিক আছি। আর মহু আপু উনি ভাইয়ের চলে যাওয়ায় এমন হয়ে গেছে, কিছুদিন আরও যাক, ঠিক হয়ে যাবে, দেখো।
তাই যেন হয় রে মা, তাই যেন হয়। এভাবে আর তোদের দেখতে পারছি না আমি।
সুব্রতা সাবিনার থেকে উঠে চলে গেল। রাতে সুব্রতা শিশিরের রুমের বারান্দায় দাঁড়িয়ে আছে। শিশিরের খুব পছন্দের জায়গা এটা। সুব্রতা দূর আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে নেয়। কোনোদিন সে সেই কালো রাতের কথা ভুলবে না। সেই কালো রাত সব কেড়ে নিয়েছে তাদের, সব সুখ শান্তি হাসি খুশি সব। সেদিন শুক্রবার রাতে সব মেয়েদের নিয়ে জাহাজে এসে পৌঁছে গেছে ফিরোজরা। একে একে সবগুলো মেয়েকে জাহাজে ওঠানো হচ্ছে। পরিকল্পনা মতোই সব হচ্ছে। কিছুক্ষণের মাঝেই জাহাজ ছাড়বে। সব মেয়েদের হিসাব আরেকবার দেখে নিল ফিরোজ। জাহাজ ছেড়ে দেবে এমন সময় শুরু হয় ফায়ারিং। আচমকা হামলা হওয়ায় প্রস্তুত ছিল না ফিরোজেরা। প্রথম ফায়ারিংয়ে দুইজন আহত হয় ফিরোজের লোকেরা। শিশিররা পুরো ঘেরাও করে ফেলেছে ফিরোজদের। ফায়ারিং করেই যাচ্ছে তারা। ফিরোজরাও এবার পাল্টা ফায়ারিং দিচ্ছে, কিন্তু শিশিরদের কোপস বেশি থাকায় ফিরোজের লোকেরা পেরে উঠছে না। শিশির সহ ছয়জন জাহাজে উঠে লুকিয়ে গেছে আর ফায়ারিং করছে। তাদের পাল্টা জবাব দিচ্ছে ফিরোজ আর তার চারজন সাথী। বাকি পুলিশ কপস মেয়েদের উদ্ধার করতে লেগে পড়েছে। ফায়ারিংয়ের এক পর্যায়ে ফিরোজের বন্দুক থেকে বেরিয়ে আসা গুলি লেগে যায় শিশিরের বুক বরাবর। শিশির আর ফিরোজেরা ছাদের ওপর ছিল জাহাজের। জাহাজের একদম কোনার পিলারের পিছনে ছিল শিশির, তার সামনের দিকেই ছিল ফিরোজ। গুলি লাগায় নিজেকে সামলাতে না পেরে শিশির পড়ে যায় পানিতে। শিশিরকে পড়ে যেতে দেখে মেহেদি চিৎকার দিয়ে ওদিকে যায়। ততক্ষণে শিশির পানিতে পড়ে যায়।
ফিরোজের পায়ে গুলি করে অন্য অফিসার তারপর তাকে ধরে ফেলে। সব মেয়েদের উদ্ধার করে ফিরোজ সহ সবাইকে নিয়ে যায় বাকি অফিসাররা। শিশিরকে খোঁজার জন্য ডুবুরি নামানো হয়েছে পানিতে। সমুদ্রের পানির স্রোত প্রবল এবং অনেক গভীর। ডুবুরি সহ অন্য সার্চ লোকেরা কেউ শিশিরকে খুঁজে পায়নি। 2 ঘন্টা পানিতে খুঁজেও শিশিরকে উদ্ধার করা যেতে পারেনি। ডুবুরিরা উঠে আসে। সবাই আবার কাল সকালে খোঁজার আশা করে। পরের দিন সকালে 6 ডুবুরি সহ 2 সার্চ টিম মিলে শিশিরকে খোঁজে, কিন্তু কোনো হদিশ মেলে না। সবাই এটাই মানছে বডি পানির স্রোতে ভেসে গেছে। শিশিরের বাসায় দুপুরে মেহেদি গিয়ে খবর দেয়। সাবিনা এটা শুনে সিঁড়ি থেকে মাথা ঘুরে পড়ে যায়। মহুয়া ধপ করে সোফায় পড়ে যায় আর সুব্রতা একদম স্তব্ধ হয়ে যায়। বিকেলের দিকে চাপাকে বাসায় নিয়ে আসা হয়। অনেক পরিমাণ ড্রাগ তার শরীরে যাওয়ায় শরীর দুর্বল তার। আয়নাকে উদ্ধার করে দিয়ে আসা হয় বাড়িতে। পুলিশ অফিসারদের মাঝে শোকের ছায়া নেমে আসে। মৌ চুপে চুপে কাঁদে শিশিরের জন্য। শিশিরের বাড়িতে সাবিনা সিঁড়ি দিয়ে পড়ে যাওয়ায় পায়ে অনেক আঘাত পায়। ডাক্তার জানায় 6 মাসেও হাঁটতে পারবেন না তিনি। সাবিনা প্রথমে মানতেই চায়নি শিশির নেই, কিন্তু পরে সব প্রমাণ পেয়ে তিনি অনেক কাঁদেন। মহুয়া নীরবে কাঁদে। সুব্রতা নিজেকে সামলে শক্ত রেখে সবাইকে দেখে রাখে। মহুয়া প্রথমে অনেক কাঁদলেও পরে মায়ের মুখের দিকে তাকিয়ে চুপ থাকে, কিন্তু তবুও নিজ ঘরে বসে অনেক কাঁদে সে। সুব্রতা সবাইকে সামলে নিলেও এক অজানা শূন্যতা তাকে গ্রাস করেছে। সুব্রতা রাতের আধারে এসে শিশিরের রুমে বসে থাকে। কেন সে শিশিরের শূন্যতা অনুভব করছে সে জানে না, তবুও ভয়ঙ্কর শূন্যতা তারে ছেয়ে গেছে। সুব্রতা আয়নার সাথে দেখা করতে চেয়েছিল একবার, পরে আবার কি ভেবে যায়নি। সুব্রতা মহুয়া মিলে সাবিনা চাপার খেয়াল রাখছে। 1 মাসের মাথায় চাপা সুস্থ হয়ে যায়। চাপা সুস্থ হবার পর সুব্রতা কলেজে যাওয়া শুরু করে, কিন্তু কোনো কিছুতেই সে ভালো থাকতে পারছে না বর্তমানে। সুব্রতা চুপ করে বারান্দায় দাঁড়িয়ে আছে।
শিশিরহীনা শরৎ শুভ্রতা হয়ে গেলাম আমি।
শিশিরহীনা হয়ে গেছে সে, হারিয়ে গেছে শিশির তার জীবন থেকে।
আমি জানি না আপনাকে আমি ভালোবাসি কিনা, তবে আপনার শূন্যতা ভয়ঙ্করভাবে পোড়াচ্ছে আমায়। আপনি চলে গেলেন কেন এভাবে? এই বাড়ি যে আপনাকে ছাড়া অসম্পূর্ণ, সবাই যে আপনি হিনা একা। ফিরে আসুন না। ভোর শিশির।
পুলিশ স্টেশনে সবাই নিজেকে সামলে কাজে মন দিয়েছে। আদালতে ফিরোজসহ বাকি 25 জনকে নারী শিশু পাচার করার কারণে 20 বছরের জেল দেওয়া হয়েছে। হাতে হেডকোয়ার্টারের চিঠি নিয়ে বসে আছে মেহেদি। মৌ তাকে এভাবে বসে থাকতে দেখে মেহেদির কাছে এগিয়ে এসে বলে,
কি হয়েছে মেহেদি, তোমাকে এমন দেখাচ্ছে কেন?
হেডকোয়ার্টার থেকে চিঠি আসছে, শিশির স্যারের জায়গা থেকে আমাকে তারা দিতে চেয়েছিল। আমি না করার নতুন একজনকে শিশির স্যারের জায়গায় আজকে পাঠাচ্ছেন তারা। একটু পরে নতুন আইজি স্যার আসবেন।
এত তাড়াতাড়ি নতুন কাউকে না আনলে হতো। স্যার আমাদের ছেড়ে গেলেন এক মাস হলো, সব এর মাঝেই নিয়ে আসলেন।
আমাদের কাজটা বসে থাকার নয় যে, শত আপনজন হারিয়েও আমাদের কাজ করতে হবে। এটাই যে আমাদের গায়ের এই পোশাকটার নিয়ম। আচ্ছা চলো, নতুন স্যার এলো বলে।
হ্যাঁ চলো।
কিছুক্ষণের মাঝে সাদা BMW গাড়িতে করে একজন সুদর্শন যুবক এসে থানার সামনে নামে। সবাই তাকে স্বাগতম জানাতে বাইরে দাঁড়ানো। নিউ আইজিকে দেখে সবাই চমকে যায়। শিশিরের মতোই বয়সের একজন আইজি অফিসার। নতুন অফিসারকে সবাই স্বাগতম জানায়। নিউ আইজি সবাইকে উদ্দেশ্য করে নিজের পরিচয় দেয়।
আমি আপনাদের new IG sir Aryan Mahmud. আজ থেকে আপনারা আমার আন্ডারে কাজ করবেন। আশা করি আপনাদের কাজ করতে ভালো লাগবে আমার সাথে। কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না, মোহ মেঘে তোমারে অন্ধ করে রাখে, তোমারে দেখিতে দেয় না।
হাতে গিটার নিয়ে বারান্দায় বসে গানটা গাচ্ছে আরিয়ান। চোখ দুটো বন্ধ করে আছে সে। নিজের জীবনে কত কিছু ঘটে যায় যা আমরা বুঝি না। মাঝে মাঝে নিজে ইচ্ছে করেও হারিয়ে যেতে হয়। আপন মানুষগুলোকে ছেড়ে নিজ ইচ্ছায় না থাকলেও চলে যেতে হয়। আরিয়ানের মা আরিয়ানের রুমে আসলো।
কী রে বাবু, আজকে তোর প্রথম দিন কেমন গেল থানায়?
হুম মা, ভালোই গেছে।
তোর বাবা তোকে এখানে এনে দিয়ে ভালোই করেছে। কত দূরে আগে ছিলি, এখন ঘরের ছেলে ঘরে এসে গেছে, এতে আমি খুব খুশি, এতে আমি খুব খুশি। আচ্ছা তুই খেতে আয়, আমি খাবার দিচ্ছি।
আচ্ছা মা।
আরিয়ানের মা রুম থেকে চলে গেল। আরিয়ান গিটার রেখে রুম থেকে চলে আসে। আরিয়ান মাহমুদ ইকবাল মাহমুদের একমাত্র ছেলে। মা বাবার খুব আদরের ছেলে। ইকবাল মাহমুদ একজন আইজি অফিসার। ছেলেকেও তিনি আইজি বানিয়েছেন। আরিয়ান এতদিন সিলেটে কর্মধীন ছিল, মাত্র 3 দিন আগে ঢাকা এসেছে। আরিয়ানের ফ্যামিলি শুধুই ওর মা আর বাবা। কলেজে যাওয়ার জন্য রিক্সা খুঁজতেছে সুব্রতা। এখন আর সে গাড়িতে যায় না কলেজে। সুব্রতা রিক্সা খুঁজছিল, তখন পেছন থেকে ওর নাম ধরে একজন ডাক দেয়।
সুব্রতা।
সুব্রতা কণ্ঠটা শুনে পেছনে ঘুরে তাকিয়ে দেখে সায়ান দাঁড়িয়ে আছে ওর সামনে। সায়ানকে দেখে অনেক অবাক হয়ে যায় সুব্রতা, সাথে কিছু ভয়ও পেয়ে গেছে। সুব্রতাকে হচকিয়ে যেতে দেখে সায়ান মলিন হেসে বলে।
কেমন আছো সুব্রতা?
সুব্রতা আমতা আমতা করে বলে।
জি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনি?
হ্যাঁ, আছি ভালো। এই রোডে কি করছো? আর বাড়ি আসছো না কেন তুমি?
এই রোডে আমার কলেজ। আর বাড়ি বলতে আপনি ঠিক কোন বাড়ি বোঝাচ্ছেন? আমার জন্য ওই বাড়ি সেদিনই বন্ধ হয়ে গেছে যেদিন আমাকে আপনার মা একটা বুড়ো লোকের সাথে বিয়ে দিচ্ছিল, আর তাও আবার সে একজন নারী পাচারকারী। আমাকে 10 লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করে দিচ্ছিল আপনার মা। ধন্যবাদ মামাকে, আমাকে আর চাপাকে পালাতে দিয়েছিল, না হলে আজ আমার জীবন কোন নরকে যেত আমি নিজেও জানতাম না। তো আপনি এখানে কেন? আর আমার সাথে কথা বলছেন কেন? আমার মতো মেয়ের সাথে আপনার কথা বলা কি মানায় শায়ন ভাই?
আম সরি সুব্রতা, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি তোর মন ভেঙেছিলাম, তাই আল্লাহ আমাকে তার শাস্তি দিয়েছে। প্রিয়া আমাকে ধোকা দিয়েছে, আমাকেও ভালোবাসেনি। বিশ্বাস কর, আমি প্রতিশোধ নিতে চাইলেও তোর প্রতি কিছুটা দুর্বল অনুভব করেছি, কিন্তু প্রিয়ার জন্য সেসব পাত্তা দেয়নি। এখন আমি বুঝতে পারছি, আমি প্রিয়াকে না, তোকেই ভালোবাসি। হ্যাঁ রে সুব্রতা, আমি তোকে অনেক ভালোবাসি রে। প্লিজ আমাকে আর একবার সুযোগ দে। তোকে কথা দিচ্ছি, তোকে আমি কোনো কষ্ট পেতে দেব না।
সায়ানের কথায় সুব্রতা পেট চেপে জোরে জোরে হাসে, তারপর হাসতে হাসতে বলে।
শায়ন ভাই, মানুষ যে কত স্বার্থপর তা আপনাকে না দেখলে জানতাম না। আপনাকে আমি ভুল করে একটা থাপ্পড় মেরেছিলাম বলে আপনি 2 বছর আমার সাথে ভালোবাসার অভিনয় করেন। আমি আপনার জন্য অনেক পাগল ছিলাম, অনেক ভালোবাসতাম আপনাকে। তা জানার পরেও আপনি আমার সাথে অভিনয় করে গেলেন। বিয়ে করবেন বলে কাজে অফিসে নিয়ে সবার সামনে আমাকে কয়লার ড্রাম কালি ফকিন্নির বাচ্চা বলে অপমান করেছেন। আমার কি যোগ্যতা আছে আপনার বউ হবার তাও বলেছেন। আমাকে হাজার অপমান করেছেন। আপনি প্রিয়াকে ভালোবাসেন বললেন, এখন আজ সে আপনাকে ভালোবাসে না বলে, আপনাকে ঠকিয়েছে বলে আপনি এখন অনুভব করলেন আপনি আমায় ভালোবাসেন। আপনার মনে হলো আপনি আমার প্রতি দুর্বল, কিন্তু আসল কথাটা কি জানেন শায়ন ভাই? আসল কথা হচ্ছে আপনি প্রিয়ার সাথে টক্কর দিতে আমার কাছে এসেছেন। প্রিয়া এখন অন্য কারোর সাথে আছে, সেটা আপনি সহ্য করতে পারছেন না, তাই এখন আমার কাছে এসেছেন। এখনো সময় আছে শায়ন ভাই, একজন ভালো মানুষকে ভালোবাসুন, নিজেকে পরিবর্তন করুন। এভাবে অহংকার নিয়ে বেঁচে থাকেন না।
এবার অন্তত ভালো হন। আর বললেন না সুযোগ, সেটা আমি কোনো দিন আপনাকে দিব না। আমি আপনাকে অনেক বিশ্বাস করেছিলাম, কিন্তু আপনি আমাকে ঠকিয়েছেন। আর সব থেকে বড় কথা, আমি অন্য কাউকে ভালোবাসি সায়ন ভাই, তাই আপনাকে সুযোগ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আর সুযোগ সে তো দূরের কথা। আমি আসি সায়ন ভাই, ভালো থাকবেন।
সুব্রতা কথাগুলো বলে একটা রিক্সা ধরে চলে গেল। আজ আর সে কলেজ করবে না। সুব্রতা বাড়িতে এসে সোজা শিশিরের রুমে চলে গেল। এক আলাদা শান্তি সে পায় এই রুমে আসলে, আলাদা ভালো লাগা। সুব্রতা শিশিরের ছবির সামনে এসে দাঁড়ালো। ছবিতে শিশির একটা ব্ল্যাক ডেনিম প্যান্ট পরা, সাথে হোয়াইট টি শার্ট, চোখে সানগ্লাস পরা। সুব্রতা শিশিরের ছবিটা ছুঁয়ে ছুঁয়ে দেখছে।
শুনেছি মানুষ যাকে ভালোবাসে তার শূন্যতা নাকি তাকে অনেক পোড়ায়। আচ্ছা ভোর শিশির, আপনাকে কি আমি ভালোবাসি? যদি ভালো না বাসি তাহলে আপনার শূন্যতা আমাকে এত পোড়ায় কেন? আমি তো আর নিতে পারছি না এটা। ফিরে আসুন না একদম সকালের নতুন ভোরের মতো আমার জীবনে, শীতের সকালের শিশিরের মতো আপনার শরৎ শুভ্রতার জীবনে ফিরে আসুন দয়া করে।
থানায় আরিয়ান সকালেই চলে এসেছে থানায়। অফিসাররা তাকে সালাম দিয়ে শুভ সকাল জানিয়ে যার যার ডিউটিতে চলে যায়। আরিয়ান আসা মাত্র একজন মহিলা আর পুরুষ আসে তার রুমে। কনস্টেবল তাদের নিয়ে এসেছে ওর রুমে। স্যার, ওনারা আপনার সাথে কথা বলতে এসেছে।
ঠিক আছে, ওনাদের ভিতরে আসতে বলো।
কনস্টেবল ওদের ভিতরে দিয়ে চলে যায়।
বসুন আপনারা, আর বলুন কি সমস্যা?
স্যার, আমার নাম জহির আর এই আমার স্ত্রী মালা। স্যার, আমাদের দুই ছেলে মেয়ে, আমার বড় মেয়ে রাহি আজকে 4 দিন নিখোঁজ।
4 দিন ধরে নিখোঁজ, আর আপনারা আজকে এসেছেন রিপোর্ট লেখাতে?
না স্যার, আমরা আগেও গেছিলাম রিপোর্ট লেখাতে। আমি সিলেটে থাকি, এখানে এসেছিলাম বোনের বাড়িতে। আসার 2 দিন পরে আমার মেয়ে নিখোঁজ। আমি এখানে রিপোর্ট দেখাতে আসলে আপনার অফিসার আমার মেয়েকে বাজে অপবাদ দিয়ে রিপোর্ট লেখে না। স্যার, বিশ্বাস করেন আমার মেয়ে একদম ভালো। স্যার, দয়া করে আমার মেয়েকে খুঁজে দেন স্যার। স্যার, দয়া করেন।
আপনি শান্ত হন, আমি কথা দিচ্ছি আপনার মেয়েকে খুঁজে দেব। আপনার মেয়ের একটা ছবি আর ইনফরমেশনগুলো আমাকে দিন।
এই যে স্যার, নেন, এখানে সব।
ঠিক আছে, আপনি আসুন, আমি খোঁজা শুরু করছি।
ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ। জহির চলে যাওয়ার পর আরিয়ান বাইরে এসে সব অফিসারদের ডাকে। আরিয়ানের ডাকে সবাই এসে হাজির হয়। আরিয়ান সবাইকে উদ্দেশ্য করে বলে,
আমাদের গায়ে এই পোশাকটা দেওয়া হয়েছে আইনের রক্ষার জন্য, সাধারণ মানুষকে রক্ষা করতে, তাদের সাহায্য করতে। এই পোশাকটা এই জন্য দেওয়া হয়নি যে এটা দিয়ে আমরা যা ইচ্ছা তাই করব। এই পোশাক গায়ে দেওয়ার আসল লক্ষ্য একটাই, অন্যায়কারীকে ধরা, তাদের শাস্তি দেওয়া। সাধারণ জনগণ আমাদের কাছে নিজেদের সুরক্ষিত ভাবে, কিন্তু আমরা তাদের সেই সুরক্ষা দেই না। এই পোশাকটা গায়ে জড়িয়ে নিজেকে নিজেই রাজা ভাবি। 4 দিন আগে এক মেয়ের মিসিং কেস আসছিল, কিন্তু আপনারা তার কেস না লিখে তার বাবাকে মেয়েটার নামে খারাপ কথা বলেছেন। ওয়াই?
কে করেছেন এটা? Answer me.
Sir, Shafiq sir করেছেন।
শফিক ভয়ে ঘামছে। এতটুকু সে বুঝে গেছে যে এই শুধু দেখতে কিছুটা শিশির নয়, শিশিরের মতোই রাগী। আরিয়ান শফিকের কাছে এসে বলে।
আপনাকে আমি 2 মাসের সাসপেন্ড দিলাম। যদি 2 মাসে নিজেকে পরিবর্তন করতে পারেন তবে এখানে আসবেন, আর যদি না পারেন তবে 2 মাস পর রিজাইন লেটার নিয়ে শেষবারের মতো এখানে আসবেন। Now get out.
Sorry sir.
I say get out.
Shafiq চলে যায় মাথা নিচু করে। আরিয়ান সবাইকে উদ্দেশ্য করে বলে, এই মেয়েটাকে 24 ঘন্টার ভেতরে হদিস করতে হবে। অলরেডি 4 দিন হয়ে গেছে মেয়েটা নিখোঁজ। সবাই কাজে লেগে পড়ুন।
Yes sir.
আরিয়ানের নির্দেশ মতো সবাই কাজে লেগে পড়ে। হাতে একটা ছবি নিয়ে বসে আছে একটা ছেলে। ছবিটাতে একটা মেয়ে শাড়ি পরা, নীল রঙের। মেয়েটার মুখে কোনো সাজ নেই, চুলগুলো খোলা, বাতাসে উড়ছে চুলগুলো। মুখে এক চিলতে হাসি। ছেলেটা মেয়েটার ছবিতে একটা চুমু দিয়ে বলে।
কেমন আছো শরৎ সুব্রতা? ভালো আছো? আমাকে মনে পড়ে তোমার? আচ্ছা, আমার শূন্যতা কি তুমি অনুভব করো? খুব জানতে ইচ্ছে করে। আমার মতো তুমিও কি ভালোবাসা অনুভব করো? তোমার কি আমার মতো হৃদয়ের স্পন্দন হয়? আমি ভেবেছিলাম তোমাকে জানাবো মনের কথা, কিন্তু দেখো চেয়েও যেতে পারছি না তোমার কাছে। ভালোবাসি শরৎ সুব্রতা, খুব ভালোবাসি।
ছবিটা বুকে জড়িয়ে শুয়ে পড়ে ছেলেটা। চোখের কোণে নোনা জল এসে গেছে তার। চোখ বন্ধ করেই চুপ করে শুয়ে থাকে সে। সকালের মিষ্টি রোদে ঘুম ভাঙে সুব্রতার। আড়মোড়া ভেঙে উঠে পড়ল সে। উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে আসলো। সাবিনার জন্য স্যুপ আর বাকিদের জন্য নাস্তা বানাতে লাগলো। নাস্তা বানিয়ে টেবিলে সব রেখে দিল। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। সুব্রতা কলেজে যাওয়ার ড্রেস পরে বেরিয়ে আসে। রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছে সুব্রতা। সকালের বাতাসটা ভালোই লাগছে তার। সুব্রতা হেঁটে হেঁটে যাচ্ছে, তখন খেয়াল করলো একটা বাচ্চা ছেলে বল দিয়ে খেলতে খেলতে একদম রাস্তার মাঝে এসে গেছে। একটা দ্রুত ট্রাক ওর দিকে এগিয়ে আসে। সুব্রতা জলদি দৌড়ে ছেলেটার কাছে গেল ওকে বাঁচাতে। সুব্রতা ছেলেটাকে কোলে নিয়ে যাওয়ার আগেই দেখে ট্রাক একদম ওদের কাছে চলে আসছে। সুব্রতা চোখ বন্ধ করে নিল। আল্লাহ, আজ কি শেষ হয়ে যাবে ও? কিছুক্ষণ পর সুব্রতা অনুভব করলো কিছুই হয়নি ওর, বরং ও কোনো বলিষ্ঠ হাতের মাঝে বন্দি আছে। সুব্রতা আস্তে করে চোখ মেলে তাকিয়ে দেখে একটা মাস্ক পরা লোক ওকে আগলে ধরে রেখেছে। চোখে তার কালো সানগ্লাস। সুব্রতাকে তাকাতে দেখে লোকটা ওকে ছেড়ে দিল। ইতিমধ্যে বাচ্চাটার মা বাবা আসলো। সুব্রতাকে ধন্যবাদ দিল তারা। সুব্রতাও তাদের কাছে বাচ্চাকে দিয়ে বলে পরের বার খেয়াল রাখতে। বাচ্চাকে নিয়ে তারা চলে যায়। এবার আবার সুব্রতা লোকটার দিকে তাকায়। সুব্রতা ধীর কণ্ঠে বলে,
ধন্যবাদ আপনাকে আমার আর বাচ্চাটার জীবন বাঁচানোর জন্য।
এর পরের বার রাস্তায় সাবধানে চলাফেরা করবেন।
সুব্রতার মাস্কের ভেতর থেকেও কণ্ঠ বুঝে যায়, একদম শিশিরের মতো কণ্ঠ তার। সুব্রতা চমকে যায়। প্রতি উত্তরে সে কিছু বলবে, তখন একজন অফিসার এসে বলে,
আরিয়ান স্যার, গাড়ি ঠিক হয়ে গেছে।
ঠিক আছে, চলো।
আরিয়ান আর অফিসারটা চলে গেল। সুব্রতা অবাক নয়নে চেয়ে রইল তাদের দিকে।
এসব কি ভাবছি আমি? শুধু কণ্ঠ একরকম বলে কি উনি শিশির হতে যাবে নাকি? আমিও না একটা পাগল।
সুব্রতা রিকশা নিয়ে চলে গেল কলেজে। আরিয়ান আজকে থানায় না গিয়ে এসেছে একটা বাড়িতে। সেখানে এসে গাড়ি থেকে নেমে সোজা চলে গেল উপরে। উপরেও রুমের দরজা খুলে একটা রুমে গেল সে। বিরাট বড় একটা ছবি লাগানো দেয়ালে। আরিয়ান ছবিটায় হাত দিয়ে স্পর্শ করছে। আরিয়ানের চোখে পানি জমে গেছে। আরিয়ান চোখের পানি মুছে চোখ মুখ শক্ত করে বলে,
তোমার মৃত্যুর আসল রহস্য আমি বের করবই। এই রহস্য জানার জন্যেই তো আমার এত বড় বলিদান। আমাকে যে জানতেই হবে সব। এই নতুন পরিচয় নিয়েই আমি আসল অপরাধীকে ধরব।
আরিয়ান চোখের পানি মুছে মাস্ক পরে সানগ্লাস লাগিয়ে বেরিয়ে আসে বাড়ি থেকে। রেস্টুরেন্টে বসে আছে মৌ, হাসান মুখোমুখি। মৌকে দেখে হাসানের খুব চিন্তায় হচ্ছে। হাসান মৌকে জিজ্ঞেস করল,
মৌ, কি হয়েছে তোমার?
একটা জিনিস ভাবছি।
কি?
আচ্ছা হাসান, তুমি একটা জিনিস খেয়াল করেছ?
কি?
যখন শিশির স্যার মারা গেল সেদিন মেহেদি কিন্তু তেমন রিয়্যাক্ট করেনি। আবার যখন হেডকোয়ার্টার থেকে ওকে শিশির স্যারের জায়গায় দিতে যাচ্ছিল, ও না করলো। কিন্তু আরিয়ান স্যার যে এখন শিশির স্যারের জায়গায় আসলো, মেহেদি এখনও তেমন রিয়্যাক্ট করেনি। আমি যতটুকু মেহেদিকে চিনি, ওর তো এত ঠান্ডা থাকার কথা না। দীপি ও আরিয়ান স্যারের সাথে কাজ করছে, কিন্তু ওর তো শিশির স্যারের চলে যাওয়ার কোনো আফসোস নেই।
জিনিসটা আমিও খেয়াল করেছি, তবে এতটা গায়ে মেখাইনি। তবে তুমিও যখন বলছো তখন ব্যাপারটা ভাবার। তোমার কি মনে হচ্ছে বলো তো?
আমার মন বলছে ওই আরিয়ান আমাদের শিশির স্যার। এটা কোনো কাকতালীয় কথা হতে পারে না যে শিশির স্যার মারা যাওয়ার এক মাসের মাথায় তার মতো দেখতে কেউ এখানে চলে আসলো। আমার দৃঢ় বিশ্বাস এটাই শিশির স্যার।